দীপা পথের কাঁটা এবং কাঁটা ভেবে দীপাকে সরানোর জন্য কুন্তলা এবং উর্মির সাথে হাত মেলায় চারু। আর কুন্তলাও ভেবে নেয় চারু একটা ওই উর্মির মতো বলদ বোকাশোকা। এরপরে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায় এবং সূর্যকে হলুদ দেওয়ার জন্য দীপা এগিয়ে যায়। দীপা সূর্যের গায়ে হলুদ মাখিয়ে দেয় আর সূর্য সব কিছু ভাবতে ভাবতে, অর্থাৎ পুরনো অনেক কথাই স্মৃতিতে ভাসতে ভাসতে আনমনা হয়ে দীপার গায়ে হলুদ মাখিয়ে দেয়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। চারু সেখানে যায় এবং সূর্যর হাত থেকে হলুদটা কেড়ে নিয়ে নিজেই নিজের গায়ে মাখতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, এরজি তুমি আমার গায়ে দেওয়া হলুদ নিজে কেন গায়ে মাখলে বলো? সব কিছু ইচ্ছা করে করেছো তাই না? এই বিয়েটা তুমি ভেস্তে দিতে পারবে না, বিয়েটা হবেই। চারু ভাবতে থাকে কুন্তলা বলেছিল এই দীপা থাকলে কিন্তু বিয়েটা ভেস্তে যেতে পারে। অপরদিকে দেখা যায় যে ওই উর্মি ছোট লাবণ্যকে গিয়ে বলে, চল আজ তোকে একটা নতুন জামা কিনে দেব। এ বলেই ভালোবেসে নাটক করে ছোট লাবণ্যকে নতুন জামা কিনে দেওয়ার জন্য নিয়ে যায় আর সেটাই ভিডিও করে ফেলে ওই কুন্তলা। এরপরেই দেখা যায় চারুকে কনের সাজে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট চলে আসে আর সূর্য বর বেশে ছাদনাতলায় চলে, বিয়ে শুরু হয়ে যায়। কনের সাজে সাজতে থাকে চারু। অন্যদিকে দেখা যায় দীপার ফোনে একটা ভিডিও পাঠায় কুন্তলা, আর ওই ভিডিওটাই পাঠায় যেখানে উর্মি ছোট লাবণ্যকে ধরে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ছোট লাবণ্যকে উর্মি এবং কুন্তলা দুজনে মিলে কিডন্যাপ করেছে এমনটাই দীপাকে বলে আর একটা মেসেজ পাঠায়, তার নিচে কুন্তলা নিজের নামটাও লিখে দেয় আর রাস্তার মোড়ের গোডাউনেই যে ওই ছোট লাবণ্যকে তারা বন্দি করে রেখেছে এমনটাই দীপাকে বলে। সব ফেলে দীপা ছোট লাবণ্যকে বাঁচানোর জন্য ওই গোডাউনে ছুটে যায়, কিন্তু ছোট লাবণ্য ওখানে থাকে না। ছোট লাবণ্যর নাম শুধুমাত্র ব্যবহার করলে দীপা যাওয়ার পরেই পরে একটা নেট দিয়ে দীপাকে ঘিরে ফেলে এবং একটা কফিনের মধ্যে জোর করে দীপাকে ঢুকিয়ে ফেলে এবং কফিনের শেষ পেরেকটা কুন্তলা নিজের হাতে পোতে। কিছুক্ষণ পরেই দীপার শ্বাস বন্ধ হয়ে যায় এবং দীপা অজ্ঞান হয়ে যায় কফিনের মধ্যে। অন্যদিকে দেখা যায় যে চারু কনের সাজে সাজছে আর সোনা দরজাটা খুলতে বলে বারবার করে। অপরদিকে দেখা যায় যে হঠাৎ রূপা খেয়াল করে দেখে দীপাকে কোথাও দেখা যাচ্ছে না। অন্যদিকে বিয়ে চলতেই থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপাকে যেন বাঁচাতে পারে সূর্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।